৪৭তমবিসিএস পরীক্ষার অনলাইন আবেদন জমা দেওয়ার সময়সীমা বাড়িয়েছে বাংলাদেশ সংস্কার কর্ম কমিশন। ২১ জানুয়ারি মঙ্গলবার পিএসসির পরীক্ষা নিয়ন্ত্রক দিলওয়েজ দুরদানার সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গিয়েছে। এর আগে আবেদনের সময়সীমা ছিল ৩০ জানুয়ারি পর্যন্ত।
আপনি দেখছেন Live News, যেখানে আপনি পাচ্ছেন সর্বশেষ ও গুরুত্বপূর্ণ খবর সরাসরি। আমাদের সাথে থাকুন, আপডেট থাকুন এবং তথ্যের সাথে এগিয়ে চলুন।
বিজ্ঞপ্তিতে বলা হয়, ৪৭ বিসিএস আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ২৭ ফেব্রুয়ারি রাত ১১টা ৫৯ মিনিটের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা ওই তারিখের পরবর্তী ৭২ ঘণ্টা অর্থাৎ ২ মার্চ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। এছাড়াও নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। এতে আরও বলা হয়, যদি কোনো প্রার্থী এমন কোনো পরীক্ষা দিয়েছেন যে পরীক্ষায় পাশ করলে তিনি ৪৭তমবিসিএস পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতা অর্জন করবেন এবং যদি তার পরীক্ষার ফল ৪৭ বিসিএস এর আবেদন জমা দেওয়ার শেষ তারিখ পর্যন্ত প্রকাশ না হয়, তাহলে তিনি প্রার্থী হিসেবে অনলাইনে আবেদন করতে পারবেন, তবে তা সাময়িকভাবে গ্রহণযোগ্য হবে। আরও বলা হয়, শুধু সেই প্রার্থীকে বিবেচনা করা হবে যার স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ের সব লিখিত পরীক্ষা ৪৭তমবিসিএস পরীক্ষার আবেদনপত্র গ্রহণের শেষ তারিখের মধ্যে অর্থাৎ ২৭ ফেব্রুয়ারির মধ্যে পুরোপুরি শেষ হবে।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অগণিত ধন্যবাদ। আপনারা যে ভালোবাসা এবং সমর্থন দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ। লাইভ নিউজে এক্সক্লুসিভ নিউজ পেতে চোখ রাখুন।